বন্ধুত্ব এই সম্পর্কটা কোনো এক বিকালবেলা খেলার মাঠ থেকে উঠে আসার সময় সে সম্পর্কটা শেষ হয়ে গেছে। বন্ধুত্ব কখনো শেষ হবার নয়, কিন্তু হয়তোবা ছোটোবেলার সে স্মৃতিগুলো কোনো এক বিকালবেলা খেলার সময় মাঠ থেকে উঠে আসার সময় সে বন্ধুত্বটা শেষ হয়ে গেছে, আর সে মাঠে ফিরে যাওয়া হয়নি। যখনই মানুষের বয়স বেড়ে যায় তখন আর মাঠে খেলাধুলা করতে হয় না, আর তখন মাঠে আর খেলাধুলা করার ইচ্ছে থাকে না। তখনই মানুষ সেই দিন থেকেই তাদের শৈশবকালটা শেষ করে আসে। কোনো এক বিকেলবেলা হয়তো বা আমাদের শৈশবটাও কেটে এসেছে, আমাদের শৈশবটাও কোনো এক বিকেলবেলা শেষ হয়ে গেছে। এখন আর আগের মতো বিকেলে খেলাধুলা হয় না, খেলা শেষে সবাই একসাথে আড্ডা দিতে দিতে বাড়ি ফেরা হয় না। এখন আর আগের মতো সব বন্ধুবান্ধব নিয়ে হই চিৎকার করা হয় না, একটা বল কস্টিপ কেনার জন্য সবার কাছ থেকে টাকা উঠানো হয় না। এখন আর খেলার মাঠেই যাওয়া হয় না। দিন শেষে সেই বন্ধুগুলাকে প্রচণ্ড পরিমাণ মিস করি। হয়তোবা তাদেরকে আর কখনো একসাথে এক মাঠে খেলা হবে না তাদের সাথে, কিন্তু তাদেরকে সারা জীবন মিস করে যাব। বন্ধু এমন একটা শব্দ যার কোনো অর্থ হয় না। বন্ধুত্ব রক্তের সম্পর্ক চাইতেও বেশি ঘনিষ্ঠ। কিছু কিছু বন্ধু আছে বেইমান, সব বন্ধু তো আর বন্ধু হয় না। কিছু কিছু বন্ধু হয় ভাইয়ের মতো, আর কিছু কিছু বন্ধু শত্রুর থেকে বেশি নয়।